এই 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 যাই। Ready, one two three go. Guys, আইসি আজকে শুক্রবার তিনশো ফিট, তিনশো ফিট আইসি, তিনশো ফিট স্ট্যান্ড করে দেখি একটা মজা। এই কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই?
তোর আগে শুক্রবার আমরা কেন এটা
কেডা আপনারা ভাই?
আগে শুক্রবার যে কইলাম না আইতে, আবার এই আবার এনে কে
পরে হিসাব, তোর আগে শুক্রবারে কইলাম ফাতরামি করিস না এই জায়গায় কইছিলাম।
একদম ঠ্যাং ঠুং ভাঙ্গা।
আগে শুক্রবার তো ভাই আমি আসছিলাম না ভাই, কারে কইতাছে না
তুই আইছস বেটা, তোর না করলাম আগে শুক্রবারে।
তোমার যে না করলাম, তোর যে না করলাম, তো এনে আইছিস কি তুই আবার?
এনে তো ভাই আমরা আছে। আমি আমি তো
তুই এমন ফাতরামি করতেছিস এই জায়গায়
ফাতরামি ভাই শুক্রবার, শুক্রবারে তো
যত মুরব্বি আছে এলাকার তোর নামে বিচার বয়।
ওই দিনও তো একটা মাইডাল লাগতে দিছিলি।
কোন কি ভাই, আমি তো আমি এই শুক্রবারে আইছি ভাই প্রথম ভাই, আমি তো আগে শুক্রবারে আই নাই ভাই।
তোরে এখন তোর মোবাইল আপডেট
এই গাড়ি লয়ে যা, গাড়ি লয়ে যা।
আমার গাড়ি কই লই যান গা ভাই? না আমার আমার গাড়ি ভাই, গাড়ি কই লই যাবেন গা ভাই?
তুই নাম, তুই এদিকে যা, নাম ওর
না না ভাই, গাড়ি গাড়ি এই ভাই গাড়ি গাড়ি লয়ে যান কই ভাই, বুঝলাম না ভাই। গাড়ি নিয়েন না ভাই, গাড়ি আজব তো গাড়ি ভাই, গাড়ি গাড়ি লয়ে কই যাবেন ভাই? না না ভাই ভাই গাড়ি নিয়েন না ভাই, গাড়ি নিয়েন না, দেখেন গাড়ি নিয়েন না ভাই। লগে মাইয়া মাইয়া লয়ে ভাই লে গাড়ি লয়ে যাবেন আপনারা ভাই? গাড়ি লয়ে যান না ভাই, গাড়ি দেন, গাড়ি দেন ভাই, গাড়ি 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 নেন না ভাই, গাড়ি গাড়ি লয়ে যাইতেছে গা ভাই। কি ভাই এটা চাবি নিয়েন না, গাড়ি লয়ে কই যান আপনারা ভাই? কোন দি গাড়ি নিয়েন না। আরে ভাই গাড়ি লয়ে কই যান ভাই আপনারা? গাড়ি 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 লয়ে যাবেন গাড়ি লেগা কোন দি? এই ভাই এই গাড়ি এই কদি গাড়ি লয়ে গেল গা, গাড়ি লয়ে গেছে গা। তো দেখি মোরা ফোন দাও তো, ফোন দাও তো, মোবাইলটা দাও তো দেখি। গাড়ি লয়ে গেল গা, বুঝলাম না। এত দেখি মোরা, এত দেখি। হায় হায় আমার গাড়ি লয়ে গেছে গা গাইস, আমার গাড়ি গাড়ি আমার গাড়ি লয়ে গেছে গা। আয় হায় আয় হায় রে, এ ভাই এ ভাই আমার গাড়ি লইছেন না ভাই, বুঝলাম না ভাই, আমার গাড়ি লইছেন কেন ভাই? আর আপনি এমন শুরু করছেন কে ভাই? আমি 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 তো কইলাম আমি আই নাই, আমি তো না ভাই, আমি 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 তো কইলাম আমি আই নাই ভাই, আপনারা জোর জোর জবরদস্তি গাড়ি আনে লইলেন গাড়ি ভাই, গাড়ি। এই ভাই এই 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 ভাই এই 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 ভাই ইয়ারা নিবান নিবান, আয় হায় রে, এই ভাই এই এই ভাই আগুন ধরাই দিস, আয় এই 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 আগুন ধরাই দিস রে, এই কামটা করছি কি? আয় হায় আয় হায় রে, দি আপনারা গাড়িটা লয়ে এটা কোনো কাম করলেন? আমি আমি কি করছি কোন? আগের সপ্তাহে আইছি ভাই, এলে না না ভাই এটা কোনো কাম হইলো? এই যে দেখেন দি সবাই আপনারা এতুটি পোলাপাইন লয়ে দেখে এমন শুরু করছেন, এতুটি পোলাপাইন দেখে এমন শুরু করলেন ভাই। না না মায়া লইছি দেখে কি হয়েছে? এলে এলে আগুন ধরে দিবেন? এটা লাগে কি আগুন ধরে দিবেন গাড়িত? না এটা কোনো কথা হয় না ভাই, এটা কোনো কথা হয় না ভাই। এ গাড়ি বুড়ে লাইছেন না, আবার আগুন দিবেন কে লাগে ভাই? আমি মামলা করবো আপনার নাম, আপনার মামলা করবো। যে কয়জন গাড়ি লইছেন না, তিনজনে তিনজনে লইছেন না, গাড়ি লয়ে কই যাবেন আমারে? না আমি গাড়ি যাইতাম না, আমার গাড়ি আমার গাড়ি দিয়ে দিবেন এখন। আমার গাড়ি আমি যাইতাম না কইছি না, আমি যাইতাম না, আমার লই যাবেন মানে জোর করে জোর করে লই যাবেন গাড়ি। তো মাইয়া লইছি দেখে কি গাড়ি আগুন ধরে দিবেন মিয়া? না গাড়ি গাড়ি যাইতাম না, আমি যাবো না কইছি না, জোর করে লই যাবেন, জোর করে লই যাবেন আপনারা। আমি যাবো, আমি আমি যাইতাম না, আমার কেমনে লই যাবেন আপনারা? যাইতাম না কইছি আমি, না না লই যাবেন কই লই যাবেন? উত্তরের চাইছি দেখে ভাই, এতুটি বলা পারলে এতুটি বলা পারলে আপনারা ইয়া করবেন, দেড়শো কি দেড়শো কি ইয়া পড়ছে না। না ভাই আপনারা এতুটি বলা পারলে ইয়া করলেন ভাই, এটা ঠিক করেন নাই। না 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 যাবো না, আমি যাবো না, সরেন। কই যাবেন? আমার গাড়ি।